আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 12 ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বরাকে পা রাখতেই উষ্ণ সংবর্ধনায় ভাসলেন কৌশিক ও কৃষ্ণেন্দু। রাঙ্গিরখাড়িতে দুই মন্ত্রী কৌশিক ও কৃষ্ণেন্দুকে উষ্ণ সংবর্ধনায় মণ্ডল বিজেপির। বিধায়ক নিজামকে সাসপেন্ড করার প্রতিবাদ, বকরিহাওরে আজমলের কুশপুতুল দাহ। শ্রীভূমিতে সাইকেল স্কুটি আনন্দরাম বড়ুয়া পুরস্কার বিতরণ 13 ও 16 ডিসেম্বর। দখলমুক্ত কুরকুরি বাগান রাস্তা, প্রশাসনের উচ্ছেদ অভিযানে উদ্ধার জমি। এবার নির্ধারিত নম্বর পেলে স্কুটি নয়, আছে বিশেষ শর্ত। শিলচরের ঐতিহ্যবাহী নারী শিক্ষাশ্রমের নতুন হাসপাতাল ভবনে চালু হলো ওপিডি পরিষেবা। এবং সর্বশেষ খবরটি হল, জ্যোতিষীর পরামর্শ নিয়ে হবে শরিক বৈঠক, বললেন ভূপেন বোরা। এবারে শুনুন বিস্তারিত খবর। মন্ত্রী হয়ে প্রথমবার বরাকে পা রাখতেই উষ্ণ সংবর্ধনায় ভাসলেন কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল। আজ সাত সকালে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছলে দলীয় কর্মকর্তারা দুইজনকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দুই নবাগত মন্ত্রী বলেন, বরাকের উন্নয়নই তাদের লক্ষ্য। এও বলেন, বরাকের প্রতি মুখ্যমন্ত্রী সবসময় সরব রয়েছেন। বরাকবাসীর প্রতি মুখ্যমন্ত্রীর ভালোবাসার দরুনই দুজনেই মন্ত্রিত্ব লাভ করেছেন। এদিন বরাকের বিজেপি নেতা ও কর্মীরা বিমানবন্দরে পৌঁছে দুই মন্ত্রীকে স্বাগত জানান। সেখান থেকে বিশাল র্যালি করে দুইজনকে নিয়ে শ্রীভূমি ও শিলচরের উদ্দেশ্যে রওনা হন। শিলচরে জেলা বিজেপি কার্যালয়ে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠান শেষে মন্ত্রী কৌশিক রায় লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। একইভাবে শ্রীভূমি জেলা বিজেপি ও পাথারকান্দি মণ্ডল বিজেপি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে নিয়ে বিশাল র্যালি বের করে পাথারকান্দি মণ্ডল বিজেপি। অপরদিকে শ্রীভূমি জেলায় আগামীকাল রাজ্য সরকার থেকে ছাত্রছাত্রীদের জন্য প্রদান করা বাইসাইকেল, স্কুটি ও আনন্দরাম বড়ুয়া পুরস্কার প্রদান করা হবে। শুক্রবার বেলা 12টায় শ্রীভূমি শহরের নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে এই পুরস্কার প্রদান কর্মসূচির সূচনা করা হবে। অনুষ্ঠানে রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা, মিন ও পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এরপর 16 ডিসেম্বর বেলা 12টায় ওই একই স্থানে জেলার mutual fund incentive, relief DBT ও সিড ক্যাপিটালের সুবিধা প্রদান কর্মসূচির আনুষ্ঠানিকভাবে সূচনা করা হবে। এতে রাজ্যের খাদ্য, গণবন্টন ও উপভোক্তা বিষয়ক, মাইন ও মিনারেল এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে এর সূচনা করবেন। অনুষ্ঠানগুলিতে জেলার বিভাগীয় প্রধান, সব বিডিও, চক্র আধিকারিক, পৌরসভার কার্যবাহী আধিকারিকদের উপস্থিত থাকতে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে অনুরোধ জানানো হয়েছে। উল্লেখ্য, এবছর জেলায় 12,126 জনকে সাইকেল, 1930 জনকে স্কুটি, 848 জনকে আনন্দরাম বড়ুয়া পুরস্কার, 3425 জনকে মিউচুয়াল ফান্ড ইনসেন্টিভ, 236 জনকে রিলিফ ডিবিটি ও 173 জনকে সিড ক্যাপিটাল প্রদান করা হবে।
অপরদিকে সরকারি স্কুটি পেতে হলে ছাত্রীদের 60% নম্বর এবং ছাত্রদের 75% নম্বর পাওয়াটাই যথেষ্ট নয়, মানতে হবে আরও কয়েকটি নিয়ম। গুয়াহাটির সরুসজাইয়ে রাজ্য সরকারের আনন্দরাম বড়ুয়া ও ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার প্রদান অনুষ্ঠানে কিছু শর্ত বেঁধে দিয়ে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উল্লেখ্য, মাধ্যমিকে 75% নম্বরপ্রাপ্ত ছাত্রছাত্রীদের আনন্দরাম বড়ুয়া পুরস্কার এবং উচ্চ মাধ্যমিকে 60% প্রাপ্ত ছাত্রী এবং 75% প্রাপ্ত ছাত্রদের ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার প্রদান করে আসছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ স্কুটি পাওয়ার ক্ষেত্রে বেঁধে দিলেন নতুন শর্ত। তিনি জানান, নির্দিষ্ট নম্বর পেয়ে আসামের কোনো কলেজে নাম ভর্তি করলে মিলবে স্কুটি। অন্য রাজ্যের কলেজ বা কোচিং সেন্টারে নাম ভর্তি করলে নির্ধারিত নম্বর পেলেও মিলবে না স্কুটি। এছাড়াও নিযুত মইনা প্রকল্পের সুবিধাভোগী কোনো ছাত্রীকেও দেওয়া হবে না স্কুটি। এবার আনন্দরাম বড়ুয়া পুরস্কারের 12,500 টাকার স্টাইপেন্ড খুব শীঘ্রই পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে যোগ হবে। এবার 26,969 জন শিক্ষার্থী পেয়েছে আনন্দরাম বড়ুয়া পুরস্কার। এদিকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের সাইকেল প্রদান করা হবে মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্পের অধীনে। মোট 3,23,640 জন শিক্ষার্থী পাবে সাইকেল। অপরদিকে বিধায়ক নিজামকে দল থেকে সাসপেন্ড করায় খুব আছড়ে পড়েছে আলগাপুরে। বিভিন্ন জায়গায় জ্বলছে আজমলের কুশপুতুল। বুধবারও বকরিহাওরে পড়ল আজমলের কুশপুতুল। বিধায়ক নিজামকে দল থেকে সাসপেন্ড করায় ইউডিএফ এর বিরুদ্ধে গর্জে উঠলেন আলগাপুর বকরিহাওরের জনতা। রাতে ইউডিএফ প্রধান বদরুদ্দিন আজমলের কুশপুতুল পুড়িয়ে উত্তাল প্রতিবাদ গড়ে তোলেন ক্ষুব্ধ জনতা। তারা বলেন, আমরা বিধায়ক নিজামকে ব্যক্তি দেখে ভোট দিয়েছি, দল দেখে নয়। তাই তারা সাফ জানিয়ে দেন, নিজাম আগামী দিনে যে পথে হাঁটবেন তারাও সেই পথে হাঁটবেন। তারা বলেন, সুখ দুঃখে বিধায়ক নিজামকে পাশে পেয়েছেন বকরিহাওরের মানুষ, কিন্তু ইউডিএফ নিজামের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে দল থেকে সাসপেন্ড করেছে। এর জন্য ইউডিএফ এর প্রতি তীব্র নিন্দা ও ধিক্কার জানান বকরিহাওরের জনতা। এদিকে আজ আলগাপুর বিধানসভা কেন্দ্রের আলগাপুর, কাঞ্চনপুর, জানকীবাজার, মোহনপুর সহ বিভিন্ন জায়গায়ও ইউডিএফ এর বিরুদ্ধে উত্তাল প্রতিবাদ গড়ে তোলেন জনতা। অপরদিকে দীর্ঘদিন পর অবৈধ দখলমুক্ত হল কুরকুরি বাগান রাস্তা। রীতিমতো উচ্ছেদ অভিযান চালিয়ে রাস্তার বেদখলকৃত জমি উদ্ধার করল প্রশাসন। এই রাস্তার জন্য মুখ্যমন্ত্রী পাকাপথ নির্মাণ প্রকল্পের অধীনে 78 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে বলে জানা গেছে। প্রাপ্ত খবর মতে দীর্ঘ বছর থেকে কুরকুরি বাগান রাস্তার একটা অংশ একাংশ মানুষ অবৈধভাবে দখল করে রেখেছিল। ফলে ওই এলাকার হাজার হাজার মানুষের সড়ক যোগাযোগ নিয়েছিল নানা সমস্যা। সড়কটির একাংশ বেদখলে থাকায় ছিল বিদ্যুৎ সমস্যাও। এই রাস্তার জবরদখলকৃত জমি উদ্ধারে বারবার চেষ্টা করেও মিলছিল না সফলতা। শেষ পর্যন্ত জেলা কমিশনারের নির্দেশে বুধবার মাঠে নামেন কাটিগড়ার সার্কল অফিসার ডক্টর রবার্ট টুলর। পুলিশ, আধা সামরিক বাহিনীর নিরাপত্তার বেষ্টনীতে বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের সঙ্গে নিয়ে চালানো হয় উচ্ছেদ অভিযান।
এক্সকেভেটর লাগিয়ে রাস্তার নির্দিষ্ট ভূমি বেদখল মুক্ত করা হয়। কেটে ফেলা হয়েছে অবৈধভাবে লাগানো গাছপালা। সঙ্গে সঙ্গে রাস্তার ভূমি চিহ্নিত করে বসিয়ে দেওয়া হয়েছে pillar. Circle officer doctor Robert টুলোর জানিয়েছেন, বিনা বাধায় এই রাস্তার বেদখলকৃত ভূমি উদ্ধার করা সম্ভব হয়েছে। রাস্তার 1 কিলোমিটার নির্মাণের জন্য মুখ্যমন্ত্রী পাকাপথ প্রকল্পের জন্য ইতিমধ্যে সরকার অর্থ বরাদ্দ করেছে, যার জন্য এই রাস্তার বেদখলকৃত জমি উদ্ধারের প্রয়োজনীয়তা দেখা দেয়। ফলে পুলিশ, আধা সামরিক বাহিনীর সহযোগে পূর্ত বিভাগ, বিদ্যুৎ বিভাগ, বন বিভাগকে সঙ্গে নিয়ে উচ্ছেদ অভিযান চালানো হয়। বিনা বাধায় সব রাস্তার জমি উদ্ধার করা সম্ভব হয়েছে বলে জানান তিনি। অপরদিকে শিলচরের ঐতিহ্যবাহী চিকিৎসা প্রতিষ্ঠান শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের নবনির্মিত ভবনে বুধবার থেকে চালু হলো বহির্বিভাগে চিকিৎসা পরিষেবা। এর আগে আসাম টাইপ পুরনো বিল্ডিংগুলিতেই চলত চিকিৎসা। চলতি বছরের শুরুর দিকে এই নবনির্মিত ভবনের উদ্বোধন হয়েছিল। দিল্লি থেকে ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন কেন্দ্রীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী যাদব প্রতাপ রাও গণপত রাও। এদিন নারী শিক্ষাশ্রমের নতুন ভবনের নিচতলায় বহির্বিভাগের রোগী দেখেন চিকিৎসকরা। হাসপাতাল পরিচালন সমিতির প্রধান শিলচরের প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায় সংবাদ মাধ্যমকে জানান, এটি শহরের আধুনিক সুবিধা সম্পন্ন প্রসূতি ও শিশু কল্যাণ হাসপাতাল। চারতলার এই ভবনে 50,000 স্কোয়ার ফিট জায়গা জুড়ে চলবে চিকিৎসা পরিষেবা। রাজদীপ রায় জানান, এই ভবন নির্মাণে কেন্দ্রীয় ডোনার মন্ত্রক 4 কোটি 27 লক্ষ টাকা দিয়েছে। ওই অর্থসহ বিভিন্ন উৎস থেকে আরও প্রায় কয়েক কোটি টাকা জোগাড় করে সব মিলিয়ে খরচ করা হয়েছে 15 কোটি টাকা। ডক্টর রাজদীপ রায় জানিয়েছেন, এখানে 3টি operation theatre, ICU, HDU, labour room এবং NICU রয়েছে। হাসপাতালটি 100 শয্যার। এতে নিচতলায় ওপিডি, প্যাথোলজিক্যাল ল্যাবরেটরি এবং ডায়াগনস্টিক সেন্টার থাকছে। তিনি বলেন, ব্রিটিশ আমলে 1931 সালে এই হাসপাতাল শুরু হয়েছিল দরিদ্র সাধারণ মানুষকে তুলনায় কম খরচায় চিকিৎসা দিতে। নতুন চারতলা ভবনের সবকিছু পরিবর্তিত হয়ে চিকিৎসা পরিষেবা আধুনিকতার ছোঁয়ায় নবকলেবরে শুরু হলেও এই হাসপাতাল তার মূল উদ্দেশ্য থেকে সরবে না বলে আশ্বস্ত করেন তিনি। তবে পরিষেবার আমূল পরিবর্তনের সঙ্গে সঙ্গতি রেখে চিকিৎসা খরচ 5 থেকে 10% পর্যন্ত বৃদ্ধি হবে বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। রাজদীপ বলেছেন, 10% বৃদ্ধি হয়ে যাবে বলে এমন নয় যে খরচ বেড়ে গিয়ে দরিদ্র সাধারণ মানুষ এখানে চিকিৎসা করাতে পারবেন না। এখানে সব ধরনের চিকিৎসা ব্যয় দরিদ্র মানুষের আর্থিক ক্ষমতাকে মাথায় রেখে ধার্য করা হয়েছে। খুব শীঘ্রই ওপিডি ছাড়া বাকি সব পরিষেবাও নতুন ভবনে স্থানান্তরিত হবে। অপরদিকে জ্যোতিষীর পরামর্শ নিয়ে হবে শরিক বৈঠক, বললেন ভূপেন বোরা। অখিল গগৈ, লুরিনজ্যোতি গগৈ বা অজিত কুমার ভুইয়া নন, বিজেপিকে পরাস্ত করতে কংগ্রেসের এবার শেষ ভরসা জ্যোতিষী। বুধবার নিজেই একথা জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। হোটেল লিলিতে বৈঠক করে কংগ্রেস সফল হতে পারেনি। উপনির্বাচনের মুখে ভূপেন বোরা নিজের হাতে গড়া আসাম সম্মিলিত মোর্চা ছেড়ে বেরিয়ে আসেন। এবার ফের বিরোধীর সঙ্গে আলোচনায় আগ্রহী কংগ্রেস। কিন্তু কংগ্রেসের ভূমিকা নিয়ে মোর্চার শরিক দল ইতিমধ্যে বিরূপ মন্তব্য করেছে। বিধায়ক অখিল গগৈ কংগ্রেসের সঙ্গে মিত্রতার আগেই আসন রফার দাবি তুলেছেন।
এক কথায় বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের পরিবর্তে নিজেদের মধ্যেই সংঘাতে লিপ্ত বিরোধী শক্তি। এই অবস্থায় বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে অবতীর্ণ হতে আসাম সম্মিলিত মোর্চা কতটা সফল হবে সে নিয়ে হাজার প্রশ্ন উঠছে। ভূপেন বোরা বলেছেন, বিজেপিকে পরাস্ত করতে বিরোধী শক্তির ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। এজন্য ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করা হবে। পঞ্চায়েত নির্বাচনের পর কংগ্রেস মিত্রতা নিয়ে বিজেপি বিরোধী দলগুলির সঙ্গে আলোচনা শুরু করবে। এবারের আলোচনা হোটেল লিলি না অন্য কোথায় হবে সেটা জ্যোতিষীর পরামর্শ নিয়ে ঠিক করা হবে। একথা তিনি সাংসদ অজিত কুমার ভুইয়াকেও জানিয়েছেন। একথা জানিয়েছেন ভূপেন বোরা। রাজ্য কংগ্রেস সভাপতির জ্যোতিষীর পরামর্শ মন্তব্য করার সঙ্গে সঙ্গে রাজীব ভবনে উপস্থিত এক জ্যোতিষী, ওই জ্যোতিষীর দাবি এবারের নির্বাচনে কংগ্রেস ভালো ফল করবে। এজন্য বৈঠক হোটেল লিলির পরিবর্তে অন্য স্থানে বৈঠকে বসার পরামর্শ দিয়েছেন তিনি। জ্যোতিষীর পরামর্শ, পশ্চিম দিকে বৈঠকে বসলে কংগ্রেসের ভালো হবে। ভূপেন বোরার জ্যোতিষ বর্ষা প্রসঙ্গে প্রতিক্রিয়া প্রকাশ করে সম্মিলিত মোর্চার সাধারণ সম্পাদক লুরিনজ্যোতি গগৈ বলেন, কংগ্রেস জ্যোতিষীর পরামর্শ নিয়ে যেখানেই বৈঠকে বসুক না কেন বিজেপিকে পরাস্ত করতে হলে এক সঠিক রণকৌশলের প্রয়োজন, যার মূল ভিত্তি হবে একতা। তার দাবি, একমাত্র বিরোধীর একতাই বিজেপিকে হারাতে পারে। ভূপেন বোরার জ্যোতিষী প্রসঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, জনগণের আস্থা অর্জন করতে পারলে জ্যোতিষীর পরামর্শ প্রয়োজন পড়ে না। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।